Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা চলো আজ এখন একটু বাইরে যাচ্ছি, কারণ রনি বাজারে গেছে। আর আজকে সকাল থেকে উঠেছি কিন্তু কোনো কাজেই এখনও পর্যন্ত হাত দিতে পারিনি, কারণ নেই চাল, যে ভাতটা বসাবো সেটাও পারলাম না চালের জন্য বসাতে। তা রনি বাজারে গেছে, বাজার থেকে আসুক। ছেলে ঠিক আছে?
হ্যাঁ, ছেলে ঠিক আছে,
তা বাবা প্লেন যাচ্ছে, কি আওয়াজ। রনি এখনো বাজার থেকে আসেনি, ওই জন্য একটু বাইরে এলাম। আর বাইরে প্রচণ্ড রোদ। চালটা না পুড়িয়ে গেছে, কালকে ওকে বলেছিলাম কিন্তু ও ভুলে গেছে চালটা আনতে। তাই জন্য কি করা যাবে, আজকে আনবে, আনুক, তারপর চাল ভাত বসাবো। আর কি আনে বাজার থেকে দেখি, চলো। আর বাইরে এত রোদ এখন, আকাশ দেখো পুরো নীল আকাশ। ঠিক দুপুরবেলার পর থেকেই আকাশটা হয়ে যাবে একদম কালো কালো, খুব রোদ, দাঁড়ানো যাচ্ছে না। চলো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে চাও হচ্ছে। আর রনি আজকে বাজার থেকে এনেছে হচ্ছে ভোলা মাছ, ছোট ছোটই ভোলা, খুব ছোটও না আবার বেশ বড়ও না। চলো চাটা আগে ওকে দিয়ে দিই। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আসলে কালকে কি হয়েছিল বলো তো, ইলিশ মাছ তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম, অনেকটা সর্ষে বেঁচে গেছে, মানে বাটা সর্ষেই বেঁচে গেছে। আর অনেকে বললাম সর্ষে বাটা দিয়ে যে ধরনের মাছ হয় ওই ধরনের একটা মাছ নিয়ে এসো, তা ওটা দিয়ে হয়ে যাবে, ওই জন্য ভোলা মাছ এনেছে। আর একটা বিশাল কাণ্ড করে এসছে, চাল এনেছে বাজার থেকে, বললাম না চাল নেই, অল্প একটু চাল এনেছে। চালটাকে মাছের ব্যাগের মধ্যে, পুরো মাছের মধ্যে চালটাকে বসিয়ে নিয়ে এসছে। আমার তো মাথাটা গরম হয়ে গেল দেখে। আমি তোমার বুদ্ধিটা কি, তুমি চালটাকে মাছের একদম প্যাকেটের মধ্যে ঠেকিয়ে নিয়ে এসছে। যাই হোক, কিছু বলছে না। ছেলেদের এই এক সমস্যা, ওরা কিছু মানেও না আর ওদের মাথাতেও কাজ করে না যে চালটা আমি তো আমার চালের ড্রামে আর ঢোকাতে পারবো না, ব্যাস সেখানেই চালটা কোনো একটা জায়গায় রেখে দিতে হবে। কি করবো বলো? চলো এখন রান্নাটা তাড়াতাড়ি সারি। বাবা গাড়িটা কি ওই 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 গলিতে? হ্যাঁ ঠিক আছে, চলো রান্না সারি।
কি রান্না হচ্ছে আজকে?
এই তো পাপা ভোলা মাছ এনেছে,
ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল।
ভালো লাগে।
হ্যাঁ।
মাছ হয়ে গেছে, আজকে আর কিছু রান্না সেরাম নেই। কালকে একটা ইলিশ মাছ আছে, বাবু খেয়ে নেবে। একটু আমুদি মাছ না কি আছে, ওটাও রনির হয়ে যাবে। আর এই ভোলা মাছের ঝাল করলাম। এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা দেখ বাবু, আমি ভাতটা ফ্যান গালবো ভুলে গেছি। আরে তাই এই হচ্ছে রান্না, ছিমছাম রান্না। চিন্তা করছিলাম যে কি করে হবে, কি করে হবে, কখন করতে পারবো, কিন্তু কি গরম রে, হয়ে গেছে, পড়া হয়ে গেছে তো, ওই জন্য খোঁজ নিতে এসছে যে কি রান্না হচ্ছে আজকে।
হুম।
মাছ হলে তো বাবু বেজায় খুশি একদম, তাই তো?
হ্যাঁ।
হয়ে গেছে বাবা পড়া?
হুম, হয়ে গেছে।
চলো চলো, আজকের রান্না হয়ে গেছে, মোটামুটি হয়েই গেছে। এবার বাসনগুলো মাজবো। আর আজকে একটু ওভেনটা রোজই মুছি, কিন্তু ওভেনটা একটু ভালো করে আজকে মুছবো। যাও। আর রনি এখন ঠাকুর দিচ্ছে, আর বৃহস্পতিবার আজকে ওই দিয়ে দিচ্ছে ঠাকুরটা। আর চলো বাসনগুলো একটুখানি এখন মাজবো না, আগে বাসনগুলো রেখে ওভেনটা আজকে একটু ভালো করে মুছবো, তারপরে বাসনটা মাজবো। চলো এখন আমি পরিষ্কার করব হচ্ছে আমার এই রান্নার এই ওভেনটা। আর এটা আমি পরিষ্কার করছি কি দিয়ে জানো? দেখো এটা আমি পরিষ্কার করছি, দেখে চিনতে পারছো? যদি উল্টো লাগছে তোমাদের, কি করে সোজা দেখাবো আমি বুঝতে পারছি না। harpic, harpic দিয়ে কেউ ওভেন পরিষ্কার করে তোমরা শুনেছো? কিন্তু harpic দিয়ে আমি ওভেন পরিষ্কার করব। তার তোমরা কেউ কিছু কমেন্ট করে আমাকে বলো। আমার ঘরে এটা রয়েছে, কিন্তু কি করব, তা এটা দিয়ে ভাবলাম এই জায়গাটাকেই পরিষ্কার করি। খুলছে না কেন গো? সিস্টেমটাও তো জানি না খোলার। এখানটা মনে হয় ফুটো করতে হয় জানো, এই জায়গাটা মনে হয় ফুটো করতে হয়। দেখ বাবু এদিকে আয়। রংটা একদম কি ব্লু কালার, ব্লু কালার। চলো একদম চিকনি চামেলি করতে হবে, চিকনি চামেলি।
হ্যাঁ, লোহা তো দেখো।
টাইলসেও তো দেবো
আমি ভাবলাম শুধু টাইলসই দেবে, লোহাতে দেয়নি।
কেন দেয় সব দিয়ে দেবো। আমার বর বলছে harpic দিয়ে ওভেন, বলো কি হয়েছে? harpic দিয়েও ওভেন পরিষ্কার করে জানো, আমি করি। খুলছে না কেন?
হাতে দিও না গো,
কি হবে?
হাতে ছাল ফাল উঠে যাবে, তখন বলবে
না না কিচ্ছু হবে না।
নিজেকে হিরো হিরো প্রমাণ করতে চাও মাঝে মাঝে, আমি বুঝতে পারি না।
হিরো না বাবু, হিরোইন।
আচ্ছা, হাতে অ্যাসিড পুরো এটা।
পরে বুঝবে। করুক বাবা।
এখন এই বাসন মাজার ছোবড়াটা দিয়ে এটাকে বেশ করে ঘষে দিচ্ছি। হ্যাঁ বাবু, খেয়ে নে প্রসাদটা।
হাত দিয়ে করতে
ও বল, ভিডিও হচ্ছে, সব উঠবে।
কি পরিষ্কার বলো।
জানো তো, জ্ঞান দেওয়ার লোকের অভাব নেই আমার সংসারে।
ভুলভাল কাজ করার লোকেরও অভাব নেই। কি পরিষ্কার হলো।
ঠিক আছে, দেখো একদম চকচক চকচক করছে, একটু বড় করে দেখাই, দেখেছো? একদম চকচক চকচক করছে, হেভি লাগছে দেখতে। চলো,
अबे चल चुलबुल के पिछवाड़े पे ठोके
ছেলের জামার হাতা সেলাই খুলে গেছে।
आपके तो उससे कम होगा, आपको तो ठोकना चाहिए था नीचे।
এই জামাটা যে কতবার আমাকে সেলাই করতে হলো, তো বললো এখন মাম্মা সেলাই করে দাও, রোজ বলে যাচ্ছে।
कि चुलबुल जो है मोटा नहीं और बढ़ेगा, फिर मोटा।
একটু সেলাই করতেই বসেছি এখন।
क्या तो टीवी चल रहा है नहीं चल रहा? ठीक करो इसको, ठीक करो।
যা করি করি।
Plumber, plumber. Hey guys, good morning, welcome to my new vlog. तो गाइस आज की मॉर्निंग हमारी बहुत बैड हुई है because आज जो घर में हुआ है ना भाई, बहुत कलेश हुआ है, बहुत लड़ाई हुई है। Because पीछे देखो हमारा टीवी फूट चुका है, या फुटबॉल खेलने की वजह से, because मैंने फुटबॉल खेलते थे यहाँ पे और एकदम से कुल्हाड़ी ने मारा, सीधा टीवी पे लगा और पता नहीं उसमें लाइनिंग लाइनिंग आ गई है पीछे देखो।
চলো একদম বিকেলবেলা সাথে নিয়ে নিয়েছি, দাঁড়াও, এই যে দুধ চা, সাথে দুধ চা নিয়ে নিয়েছি। আজকে দুধ চা খাওয়ার ইচ্ছে হলো। আর এই যে ছেলে পড়তে বসে গেছে, ফোনটা নিতে পারছিলাম না কেন, ফোনের মধ্যেও ক্লাস করছে গো। আর একটু পরেই ওর অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, তার মধ্যে কোয়েশ্চেন ফোয়েশ্চেন পরীক্ষা চলছে, বুঝতেই পারছো। তা চলো এখন চাটা খাই। আর একটু ঘন করে মোটা করে দুধ চা করেছি, মানে সর ফেলেছি। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে ছোট এলাচ। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। ছেলের যতক্ষণ ক্লাস চলবে কথা বলতে পারবো না, ছেলের ক্লাস হয়ে যাক তারপর আবার কথা বলছি, ওকে? বাবু ওপরে পড়ছে আর আমি একটু শুয়ে আছি নিচে। আর আমি যে ফোনটাকে ধরে আছি, দেখো নিচে আমার ছাওয়াটা পড়ছে।
Strait of
তা উপরে না এত গরম লাগছে বিছানায় শুতে, জন্য একটু নিচে শুয়ে আছি।
It separates Java and Sumatra Strait, the Strait. Palk Strait. It separates New Guinea from the Strait of Gibraltar.
তা রনি আসলে একটু বেরোবো, বেরোবো মানে কি বাবুর মিসের একটু মাইনেটা দিতে যাব, কারণ ছেলে তো এখন পড়তে যাচ্ছে না, অনলাইনে যেহেতু পড়ছে,
Strait of Bonifacio is the Strait of Messina.
Exam শেষ হলে আবার যাবে, কিন্তু মাইনের ডেটটা তো পেরিয়ে যাবে।
It separates Malaysia and Indonesia.
তা ওই জন্য রনি আসলে একটু মাইনেটা দিতে যাব।
Malacca Strait. Between Davis Strait. It separates Australia and Indonesia Strait.
আর রাত্রের রান্না তো আজকে Ready আছে, একটু ঘুগনি আছে, আর বাবা তো ভাত খাবে, মাছও আছে বাবার জন্য।
It separates Russia and America. Bering Strait. It the Strait of Hormuz. It separates Papua New Guinea and Australia.
এই হচ্ছে রাত্রের খাবার। কিভাবে যে সকালটা শুরু হচ্ছে আর কিভাবে যে এক একটা করে দিন চলে যাচ্ছে, একদম অবাক লাগে বলো।
Peru Strait. It separates Mexico and Cuba. Yucatan Strait. It separates China and Taiwan.
মানে এই সকাল হচ্ছে কাজ করতে করতে, সারাদিন ফোনে ব্যস্ত থাকতে থাকতে, মানে সংসারের কাজ করতে করতে একটা করে দিন চলে যাচ্ছে। দেখতে দেখতে আবার পুজো এগিয়ে আসছে বলো। আগস্ট মাস পড়া মানে তো পুজো চলে আসে। আগস্ট মাস তো যত রাজ্যের প্রোগ্রাম, 15ই আগস্ট, রাখি, ঝুলন, তারপরে হচ্ছে মনসা পুজো যাদের হয় তাদের, চলতেই থাকে চলতেই থাকে। তো চলো এখন একটু শুয়ে রয়েছি ঠান্ডা মাটিতে, রনি আসুক তারপরে বেরোবো।
তোমার জন্য।
চলো আমি রেডি হয়ে গেছি, শুধু জামাটা জাস্ট পরেছি, রনি আসলেই বেরিয়ে যাব। যাবো আর আসবো, এই সামনে ইন্দ্রলোকে যাব, টাকাটা দেবো চলে আসবো। খুব চাপ পড়েছে, প্রচণ্ড চাপ পড়েছে, তাই তো? শনিবার দিন শেষ পরীক্ষা। চলো রনি এলেই বেরাবো। চলো আমরা বেরিয়ে গেছি। আর এই বাজারের ফ্ল্যাটটা কি ভালো লাগছে দেখতে, যেন মনে হচ্ছে টিউবলাইট জ্বলছে। চলো আমি চলে এসেছি। আর এখানে দেখো চায়না টগরগুলো পুরো লম্বা হয়ে গাছটা, সব কটা গাছে ফুল। মিসেদের এই জায়গাটা দেখো, এই ফুলগুলো দেখো, এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, গাছে ভর্তি একদম। চলো এখন তো মিসের বাড়ি এখানে আসাই হয় না, ছেলে একাই আসে একাই যায়। এই সামনেরটাই মিসের, এটা সেনগুপ্ত লেখা আছে। হয়ে গেছে, একটুখানি ব্যাপার ছিল।
গেটটা এমনি ভিজিয়ে রাখি। এখানে একটা ইঁদুর মরেছে, একটা পচা গন্ধ। এই সিটটা কি সুন্দর করে দিয়েছে গো।
দেখো না, পাচ্ছি না মানুষ।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। ওরে বাবা,
দাঁড়িয়েছিলাম।
চলো।
বোধে নেবো না লেটে গেলে।
মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, রনি নিচ্ছে মিষ্টি। চলো এবার একদম বাড়ি।
বলে বাপিদার মেয়ের বিয়ে হবে।
চাল ফুরিয়ে গেছিল, রনি তো সকালবেলা একটুখানি চাল এনেছিল। এই আসার পথে কোথা থেকে নিলে রনি চালটা? জেপ্টো থেকে চাল নিয়েছে। সাবধানে ঢালো। এই প্রথম আমরা জেপ্টো থেকে চাল খাবো। আইসক্রিম খেয়েছি, আর কি কি খেয়েছি রনি জেপ্টো থেকে?
আইসক্রিম, ম্যাগি,
ম্যাগি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে অনেক চাল, সর্ষের তেল, হ্যাঁ।
সর্ষের তেল,
চাল এই প্রথম খাবো, কি জানি কেমন হবে চালটা।
ব্র্যান্ডেড।
হ্যাঁ, লাল বাবা, লাল বাবা rice. ওটা কাত করে মুখটাকে ঢুকিয়ে দাও, আছে কিন্তু অনেকটা। এবার রাত্রেবেলা, রাত শেষ, এবার খাওয়ার পালা। খেয়ে দিয়েই তো রাতটা শেষ করতে হয় বলো। দিনের শুরুতে যখন উঠি তখন দিনটা শুরু করি রান্না দিয়ে, আর রাতটা যখন শেষ করি তখন রাতের খাবারটা খেয়ে। কি অদ্ভুত আমাদের জীবন বলো। তা যাই হোক, রনিকে বললাম রুটিগুলো তুমি দাও, আমি তরকারিটা আর মিষ্টিটা দিয়ে দিচ্ছি। তাই মিলেমিশে বাবা তো অনেকটা আগেই খেয়ে নেয়, আর আমরা টিভি দেখছি, টিভি দেখতে দেখতে খাচ্ছি। তা চলো, আর খেতে খেতে ছেলে হঠাৎ করে বলল, মামা আজকে ঘুগনি আছে যখন একটু ঝুরি ভাজা দেবে। তা যাই হোক, ঝুরি ভাজা অল্প একটু ছিল, ওটাই তিনজনে মিলে ভাগ করে খেলাম। বেশ ভালোই লাগলো কিন্তু। আর ঘুগনি দিয়ে ঝুরি ভাজা পেঁয়াজ খেতে তো ভালোই লাগে, আর যদিও পেঁয়াজটা দিইনি। তা চলো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। যদি কোনো ভুলভ্রান্তি হয় তোমরা একটু কমেন্ট করে বলো, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, না হলে আমি হয়তো আর এগোতে পারবো না।